সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে খবরটি শেয়ার করব সেটি হলো সারজিস আলম বিতর্ক চলছে বাংলাদেশে এবং সারজিস আসলে মাঠে নেমে গিয়েছে নির্বাচনী প্রচারণায় আমি বলবো, কারণ তারা প্রস্তুতি নিয়েছে এবং ইতিমধ্যে বিভিন্ন তার নির্বাচনী এলাকার মাঠে ঘাটে আসলে সে চষে বেরিয়েছে। আসলে জনগণের কাছে গিয়েছে সেটি বলার সময় এখনো আসেনি, কারণ তারা আসলে জনগণের কাছে যাওয়ার আগ্রহ তাদের খুব কম দেখা যাচ্ছে। তারা যেটি করছে, কারণ তারা তো আমাদের সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন যেটাকে আমরা বলবো বাংলাদেশের সরকার তাদের সাথেই রয়েছে। তার সাথে সাথে আর্মি চিফ থেকে শুরু করে ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশের বিতর্কগুলো কেমন চলছে, সেই অবস্থায় তারা আছে। কিন্তু তারা এখন মাঠ প্রশাসন, যেটাকে আমাদের ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন বলা হয়, যারা নির্বাচনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাদের কাছে যে সেই তাদের যে খবরদারি সেটি করা শুরু করেছে। এবং সেরকম একটি বিতর্কই আজকে বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি যে উনি আসলে তার নির্বাচনী এলাকায় সেই মাঠ প্রশাসন, উপজেলা অ্যাডমিনিস্ট্রেশন এবং জেলা প্রশাসনের সাথে তারা মিটিং করছে। একেবারে সরকারি মহলের কেউ হয়তো ভিজিটে গিয়েছে সেরকম করে, সেটির প্রতিবাদ জানিয়েছে ওখানকার যিনি স্থানীয় বিএনপি নেতা, এবং সেইটির কারণেই সারজিসের খারাপ লেগেছে এবং সে ওই বিএনপি নেতাকে আসলে একেবারে গলা নামিয়ে বা টোন লো করে কথা বলেন সেরকম করে হুমকি দিয়েছে। তারপরে সেইখানে যে কনভারসেশন সেটি মনে হয় আপনারা সবাই দেখেছেন। আমি একটু আপনাদেরকে প্রথমে সেটি দেখাতে চাইবো, পরে আমরা কথা বলি যে আসলে কি হচ্ছে বাংলাদেশের NCP'র যে নতুন রাজনীতি সেটি কি এটি কিনা, এইটাই আসলে বাংলাদেশের মানুষ ধরবে কিনা যে তাদের নতুন রাজনীতি শুরু হয়ে গেছে। চলো না আমরা একটু এই ক্লিপটি।
তাদের কাছে জানতে চাই আমার সুযোগ আছে আপনাদের মানুষের জন্য কি করার, তাদের কোন কোন জায়গা প্রয়োজন সেটা আমি তাদের কাছে জানতে চাওয়া। যদি চেয়ে তারা যদি সমস্যাগুলো বলে, আমি যদি আটোয়ারীর জন্য কিছু বের করে আনতে পারি, এটা আটোয়ারীর জন্য ভালো না খারাপ?
এইটা ডিসি সাহেবের মাধ্যমে হোক, ইউএনও সাহেবের মাধ্যমে হোক, নাই।
কোনটা ম্যাম? সেটা ইউনিট এখন নেই, ওনার দায়িত্ব যিনি পালন করতেছেন তাকে আমি আহ্বান জানাইছি যে আমার সুযোগ আছে।
হ্যাঁ, আমার জিজ্ঞাসাটা হচ্ছে তারা কি পারে, তারা সরকার বলতে পারে না?
না না শোন, আমি আপনাকে একটা না না, এটা অফিসিয়াল কোনো মিটিং না, নেভার, এটা অফিসিয়াল।
তাহলে
আমি তাদের কাছে জানতে চাই।
আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই।
আপনি শোন, আমি আপনাকে বলি, আটোয়ারি না শুধু উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা কোথায় জানেন?
আমি হ্যাঁ
আমি বলি, সমস্যাটা হচ্ছে মানে তারা যখন উত্তরবঙ্গের জন্য কেউ কিছু একটা নিয়ে আসতে চায়, কাজ করতে চায়, আরেকজন না পারলে ওইটাতে সহযোগিতা না করে পিছন থেকে টানে। এটা হচ্ছে, শুনেন, এটা উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা। ব্যাপারটা হচ্ছে আপনি আপনার জায়গাতে মনে করেন কিনা যে আমি উপজেলার জন্য কিছু না কিছু একটা নিয়ে আসতে পারবো, এটা মনে করেন কিনা?
তাহলে আমি যদি কি কি দরকার এটা তাদের কাছে জেনে নিয়ে আসি, এটা হওয়া উচিত কি উচিত না?
বাবা, এটা কিন্তু তোমার রাজনৈতিক NCP হওয়ার আগে কিন্তু সুযোগ ছিল, আমরা কিন্তু মেলায় সাপোর্ট করেছিলাম, আমরা তখন স্যালুট করতাম, তখন স্যালুট, যেহেতু একটা রাজনৈতিক দল এখন বল,
না, এটা তো কোনো অফিসিয়াল মিটিং না। আমার এখনো সুযোগ আছে, NCP হওয়ার আগেও ছিল, এখনো আছে, তখন ছিল, এখনো আছে। শোনেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা দলের মহাসচিব হিসেবে যদি পারে, একটা দলের পদধারী হয়, তিনি এখন এমপিও না মন্ত্রীও না, উনি পারে কিনা? উনি যদি পারে, আমিও একটা দলের কর্মী।
কিন্তু এইভাবে কনফারেন্স মিটিং করে না, উনি কিন্তু তাহলে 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 বল,
না না না, এটা কোনো অফিসিয়াল মিটিং ছিল না, শোনেন, এটা কোনো অফিসিয়াল মিটিং ছিল না, এটা আমি তাদের কাছে জানতে চাইছি। এটা কোনো অফিসিয়াল মিটিং, অফিসিয়াল মিটিং হলে একটা রেজুলেশন থাকে, ওটা ইউএনও আহ্বান করে।
হ্যাঁ আমি জানি তো,
হ্যাঁ, এরকম কোনো কিছু ছিল না। আমি তাদের কাছে জানতে চাইছি আটোয়ারে কি কি দরকার, আপনার কি কি সমস্যা, আমি আমার জায়গা থেকে দেখবো যে আমি এটা বের করে আনতে পারি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, না তাহলে আপনি এভাবে কথা বলতে পারেন না, নো, আপনার অ্যাপ্রোচে ভুল।
আমি একে স্যালুট, আমি এভাবে তাদের ওনাদেরকে জিজ্ঞাসা করবো, আমি ওনাদেরকে বলবো, এই কথা বলবো তাদের, আমি তাদেরকে বলতে পারি এটা যে আপনারা কোন কোন বিধানে এসেছেন
আমাকে জিজ্ঞাসা করেন, আমি আহ্বান করবো, নো, এটাই হচ্ছে সমস্যা আমাদের। না, এটাই হচ্ছে আমাদের সমস্যা। না, আপনি আমাকে বলেন, আপনি যদি এটা বলেন, আপনি কোন অথরিটি জিজ্ঞাসা করতে না?
কোথায় আমি জিজ্ঞাসা করতে পারবো না? না না, আমি নাগরিক হিসেবে জিজ্ঞাসা করতে পারি, আমি রাজনৈতিক দলের মুখ্য সংগঠকের সাথে দেখা করতে পারে না সরকারি কর্মকর্তা, অনির্বাচিত হয়, নির্বাচিত হয়, আমি বলতেছি।
আমিও শোনেন, না না, কে বলতে পারেন, কে বলতে পারেন, কে কোন আইনে পারে না?
তাহলে কোন আইনে আছে?
অবভিয়াস, আস্তে কথা বলেন, টোন লো করেন, টোন লো করেন, টোন লো করেন, টোন লো করে কথা বলেন।
তাহলে তোর নামান কোন আইনে বলেন?
আপনি যে আইনে এটা জিজ্ঞাসা করতে পারেন, আমি একজন নাগরিক হিসেবে।
আচ্ছা, এখন দেখলেন তো আপনারা, আমি কি বলবো আমি জানি না। উনি কিন্তু শেষটুকু বললেন যে টোন নামে কথা বলেন, অর্থাৎ যে প্রতিবাদ জানিয়েছে সেটা তার কাছে ভালো লাগেনি। এবং পরবর্তীতে আপনারা দেখেছেন ওই ভদ্রলোক বাংলাদেশের এই এখানেই অনেক দেশ টিভিতেই সাক্ষাৎকার দিয়েছে, কথা বলেছে এবং অন্যান্য পত্রপত্রিকাতে সেটি এসছে এবং তার সাক্ষাৎকারটি অত্যন্ত যৌক্তিকভাবে উনি, আপনারা দেখেন নতুন রাজনীতি, তারা এখন NCP রাজনৈতিক দল, এটা ডেফিনেটলি আমি থাকলে আমিও করব। যখন বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানার একটি বিষয়, সেটি আলাদা, বাংলাদেশের মানুষের কাছে সেটি গ্রহণযোগ্য এবং বৈষম্য বিরোধী ব্যানার বিপ্লব কিংবা গণ অভ্যুত্থান আমরা যেটাকে বলি না কেন সেটার অংশীদার, সেটাতে প্রত্যেকটা মানুষকে সম্মান করতে হবে সে অনুযায়ী, সেখানে করে না। কিন্তু সারজিস যখন উপজেলাতে গেলেন ইউএনওর কাছে বা বৈঠক করলেন, সেখানে কিন্তু সে বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানার নিয়ে যায় না এবং যাওয়ার এখন আর কোনো সুযোগ নেই, কারণ তারা রাজনৈতিক দল গঠন করে ফেলেছে। এখন সে মুখ্য সংগঠক এবং সেই উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হিসাবে সে সেখান থেকে গিয়েছে, সেখানে কথা বলছে। সেটা একটি রাজনৈতিক বিষয়। রাজনৈতিক বিষয়ে রাজনৈতিক কর্মী হয়ে যারা আসলে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, নতুন রাজনীতির বার্তা নিয়ে বাংলাদেশের মানুষের কাছে যাবে, তারা যায় সরকারি অফিস আদালতে এভাবে যায় মিটিং করতে পারে না। এবং সেই জায়গাটা আপনারা দেখেছেন, উনি বলছেন আমি উত্তরবঙ্গের মানুষের একটি সমস্যা, মানে জনগণকে আমি যেটা বলছিলাম গতকালকেও, যে ওনারা সবসময় নতুন বাংলাদেশের মানুষকে এখন তারা সবক দেয়, সবসময় লার্নিং দিবে, মানে তাদের মতের বিরুদ্ধে গেলে সেটি তাদের কাছে ভালো লাগে না, সে ওখানে সমস্যা বের করছে। বাংলাদেশের মানুষের কেউ যদি কিছু নিয়ে আসতে চায় সেটাকে পিছন দিয়ে টান দিয়ে ধরতে নাকি চায় বাংলাদেশের মানুষ, সেটি সত্য বাংলাদেশের মানুষের। কিন্তু সে কেন উপজেলা অ্যাডমিনিস্ট্রেশনে এখন তাকে নিয়ে যেতে হবে কেন? এবং সরাসরি আপনারা সেখানে কথা বলতে শুনেছেন, দেখেছেন যে সে দাবি করছে যে আপনি কি মনে করেন না যে আমি এখন উপজেলার জন্য কিছু নিয়ে আসতে পারবো, এবং সেটা তাকে নিয়ে আসতে পারবে যে এটা তো তার একটা অযোগ্যতা, এবং সে কেন ওই লোকটা এখানে দিবে, সে কেন বাংলাদেশের মানে এটি কি তাহলে স্বীকার করছে না যে তার একটা সরকারের কাজে বা সরকারের একটা প্রত্যক্ষ প্রভাব রয়েছে? কেন তাকে সারজিস আলমকে সরকার থেকে কোনো কিছু আদায় করে নিয়ে যেতে হবে? সে তো যাবে এখন রাজনীতির কারণে, সে রাজনৈতিক নেতা হয়ে ওখানে নির্বাচন করবে, নির্বাচিত হওয়ার পরে সে কি আদায় করতে পারবে কি পারবে না সেইটা মানুষের যোগ্যতা অনুযায়ী সেই অনুযায়ী তাকে পরে পরখ করবে, কিংবা তাকে সেই জায়গাটাই মানুষ ইভালুয়েট করবে যে সারজিস যে আমাদের প্রতিনিধি হলো, এখন সারজিস আসলে কেমন কাজ করতে পারছে বাংলাদেশের জন্য। এখন সে প্রতিনিধি হলো না, এখন সে নির্বাচনের নেতা হলো না, এখন তার সরকার থেকে কেন ওই সে আলাদাভাবে এক্সট্রা ফেভারটা পাবে, এটা তো সারজিস বলতে পারে না, বলা উচিত নয়। এবং সে যদি চায় তাহলে বাংলাদেশের অন্য যে কোনো মানুষ, কারণ আমরা চাই বাংলাদেশের সকল মানুষের জন্য, বাংলাদেশের যে কোনো মানুষকে সরকারকে যায় বলতে পারবে যে না আমার উপজেলার জন্য এটা দিতে হবে ওটা দিতে হবে। তো সারজিস এখন সেটা করবে কেন? সারজিস যদি সেই কাজটি করে এবং সরকার যদি সারজিসের সুপারিশ অনুযায়ী কোনো একটা উপজেলার বা কোনো উন্নয়নের জন্য বরাদ্দ এই মুহূর্তে দেয়, তার মধ্যে সরকার সেটা তাকে ফেভার করলো এবং তাকে তখন তো নিরপেক্ষ ভূমিকা থাকলো না। এবং সেই জায়গাটাই দেখেন যে সারজিস আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে তুলনা করছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি পারে সেও পাবে। মির্জা ফখরুল ইসলাম তো উপজেলা অ্যাডমিনিস্ট্রেশন বা এদের সাথে মিটিং করে নির্দেশনা দেয় না, দিবে না, কারণ সেটা একটি রাজনৈতিক দল, তো তারা রাজনৈতিক মিটিং সারজিস আলমও তার এলাকাতে করতে পারে, করবে। সে মুখ্য সংগঠক হিসেবে প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, ওখানে যত উত্তরাঞ্চলের ডিস্ট্রিক্ট থাকছে না কেন, সে যায় রাজনৈতিক মিটিং করুক না, সমন্বয়কের ভূমিকা করুক, কিন্তু এইভাবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে, সরকারি অফিসারদের মতো, সে তো মন্ত্রী মিনিস্টারের মতো ওখানে গেল, সে কি এমপি? সে তো এমপি নয়। এমপি যদি মেম্বার অফ পার্লামেন্ট যে সেখানে সরকারি কর্মকর্তাদের সাথে মিটিং করতে পারবে, মিনিস্টার যে করতে পারবে, কিংবা ডিসি করতে পারবে, অন্যরা করতে পারবে। সারজিস কি সেগুলোর কোনোটা একটা? বা প্রধান উপদেষ্টার সাথে যারা কাজ করে উপদেষ্টা, সে কি উপদেষ্টা? তাও তো নয়। তাহলে এখন তার পরিচয় কেবলই NCP'র একজন মুখ্য সংগঠক।
অন্য কিছুই নয়। সে এখন বৈষম্য বিরোধীর ব্যানার থেকে বৈষম্য বিরোধীর নেতাও নয়, কারণ সে হলো, তাকে এখন মানুষ চিনতে হবে, জানতে হবে সে এনসিপি ন্যাশনাল কি যেন বলে এটাকে, সিটিজেন পার্টির একজন নেতা। সিটিজেন পার্টির নেতা হিসেবে তার যেটুকু রাইট অধিকার আছে সেটুকু করতে হবে। এবং সে যদি মিটিং করে তাহলে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল যারা যারা আছে ওই উপজেলার যে সমস্ত কর্মীরা তার সাথে মিটিং করলো, সবার সাথে মিটিং করতে হবে। সেটা পারবে সরকারি কর্মকর্তারা? কেন সে মিটিং করবে তাদের সাথে? এটি আসলে বাংলাদেশের মানুষকে এইগুলা যখন আলাদা হবে, বাংলাদেশ ইউনূস সরকার যখন এগুলাকে এই জায়গাগুলাকে নিরপেক্ষতার প্রমাণ দিতে পারবে, তখনই কেবল আমরা বলবো যে সেটি আসলে বাংলাদেশের এই যে লেভেল প্লেইং ফিল্ড যেটাকে বলছি, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি স্যালুট দিতে চাই বিএনপির এই নেতাকে। উনি আসলেও খুবই অভিজ্ঞ, স্থানীয় পর্যায়ে ভালো ছাত্র দলের নেতা ছিলেন, আমি শুনছিলাম তার কথাবার্তা, এবং সে জমিরুদ্দিন সরকারের একান্ত সহকারী হিসেবে কাজ করেছে মেবি সেই সময় আরো আরো তার অভিজ্ঞতা, মানে সে সত্যিকার অর্থেই সঠিক প্রতিবাদটি করেছে। এবং এইভাবেই আসলে বিএনপি যদি রাজনীতি করতে চায় তাদেরকেও এইভাবে প্রতিবাদ মুখর করতে হবে। মারামারি, কাটাকাটি, চাঁদাবাজি যেগুলা কথা শুনি, এগুলা না করে যদি এরকম হয় যে এনসিপি যারা রাজনীতি করতে যাচ্ছে মাঠে ঘাটে, সেই জায়গাটায় তারা আসলে রাজনৈতিক অবস্থান থেকে রাজনৈতিক কর্মী হিসেবে এই সমস্ত প্রতিবাদ যদি করে, তখন কিন্তু এনসিপি দের আসল মুখোশটা বেরিয়ে আসবে, তখন তাদেরকেও রাজনীতির মাঠে টিকে থাকাটাও কঠিন হয়ে যাবে। দর্শক, আপনারা আপনাদের মতামত দিতে থাকুন, ভালো থাকুন।